দুই হাজার এগারো সালে যখন বিএনপি নেতা মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুক ওনাকে রাস্তায় পেটালো পুলিশ, বিপ্লব কুমার এবং ডিবি হারুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া একটা নিউজ খুব গুরুত্ব দিয়ে কভার করছেন, সেটা হচ্ছে আব্দুল হাই কানু, যিনি বীর মুক্তিযোদ্ধা, তো তাকে তার গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করায় প্রত্যেকেই দেখলাম যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাইছে। সুশীল সমাজ, নাগরিক সমাজ সবাই তার বিচার চাইছে। একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে অবশ্যই এটা আপনার দায়িত্ব, কারণ সম্মানী একজন ব্যক্তি, যদিও তার নামে নয়টা মামলা আছে, যদিও উনি আওয়ামী লীগের কৃষক লীগের একজন নেতা, তারপরেও তিনি মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা যেহেতু উনি মুক্তিযোদ্ধা, অবশ্যই তাকে অসম্মান করা যাবে না। প্রশ্ন হইল, দুই হাজার এগারো সালে যখন বিএনপি নেতা মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুক ওনাকে রাস্তায় পেটালো পুলিশ, বিপ্লব কুমার এবং ডিবি হারুন, তখন আসলে আমাদের এই মিডিয়াগুলা কোথায় ছিল? আমি আজকে অনেকক্ষণ গাড়াগাড়ি করার পরেও মুক্তিযোদ্ধা বইলা কোনো একটা নিউজ আমরা পাই নাই যে মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুকীকে রাস্তায় লাঞ্ছিত করা হয়েছে। এই নিউজটা আমরা দেখি নাই। এইটা কিন্তু আমরা এই সুশীল সমাজের কাছে আশা করছিলাম যে দুই হাজার এগারো সালে যখন এইভাবে একজন পার্লামেন্ট একজন মেম্বার, তারপরেও একজন মুক্তিযোদ্ধা, ওনাকে যখন লাঞ্ছিত করা হয়েছিল রাস্তায়, চ্যাংদোলা করে তাকে যখন ধরে নেওয়া হয়েছিল, তখন আমাদের দেশের কোনো মিডিয়া কোনো প্রতিবাদ করে নাই, মুক্তিযোদ্ধার পক্ষে কেউ দাঁড়ায় নাই। তবে সেই ক্ষেত্রে আমি বিএনপিকে ধন্যবাদ দিতে চাই। বিএনপির নেতাকর্মীরা আজকে দেখলাম আপনার আব্দুল হাই কানুনের পক্ষে ওনারা মানে মিছিল বের করছেন, কেন তাকে অসম্মান করা হইলো এবং যারা তাকে অসম্মান করছে তাদের বিচারের আওতায় আনার জন্য তারা আহ্বান জানাইছে। তবে এখানে সবচেয়ে বড় যে বিষয়টা যেটা খুঁজে পাওয়া গেল, যে এখানে মানে অনেক গণমাধ্যম দাবি করতেছেন যে জামাতের কিছু নেতা তারা নাকি তাকে লাঞ্ছিত করছে। তো দিন শেষে এটাই বোঝা গেল, যেহেতু জামাত ইসলাম এই জায়গায় জড়িত, এটা মূলত মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাকে নিয়ে তাদের আসলে আবেগ না, আবেগটা হচ্ছে জামাত ইসলাম, ঠিক আছে? জামাত ইসলাম কেন লাঞ্ছিত করলো, এটাই হচ্ছে তাদের মূল সমস্যা। এছাড়া অন্য কোনো সমস্যা আমার কাছে মনে হয় না আর কি। মানে যদি সত্যিকার অর্থেই যদি আপনার মুক্তিযোদ্ধার পক্ষেই তারা থাকতো বা মুক্তিযোদ্ধাকে নিয়েই যদি এতই আবেগ থাকতো, এত যদি কষ্ট থাকতো, তাহলে অবশ্যই আপনার যখন দুই হাজার এগারো সালে জয়নুল আবেদিন ফারুকীকে মানে লাঞ্ছিত করা হয়েছিল, অপমানিত করা হয়েছিল, যিনি একজন মুক্তিযোদ্ধার পাশাপাশি একজন পার্লামেন্ট মেম্বার ছিলেন, তাকে যখন লাঞ্ছিত করা হয়েছিল, তখন কিন্তু আমরা কোনো রাজনৈতিক দল বলেন, কোনো মিডিয়া বলেন, কোনো সুশীল সমাজ, আমরা কাউকে দেখিনি কোনো একটা বিবৃতি দিতে, কেউ বলতে বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুকী সাহেবকে এভাবে অপমান অপদস্থ করায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।